আপনি যদি অদৃশ্য হতে চান, 101 বার এই মন্ত্রটি আপনাকে সিদ্ধি করে নিতে হবে। নেওয়ার পরে তিনবার পাঠ করলেই আপনি অদৃশ্য হয়ে যে কাউকে সহবাস করতে পারবেন, যা খুশি তাই করতে পারবেন। কিন্তু সব সময়ের জন্য করলে হবে না। আপনাকে যে কোনো শনিবারে বা মঙ্গলবারে সিদ্ধি করে নিতে হবে। এক ভাই আমাকে কমেন্ট করে বলেছেন বলে আমি এই মন্ত্রটি দিলাম। সবার জন্য করলে বিপরীত ক্ষতি হতে পারে। যারা সঠিক ব্যক্তি রয়েছেন, মিথ্যা কথা বলেন না, শুধু তাদের জন্য এই মন্ত্রটি। যদি ভালো লাগে শেয়ার।